আজ আমি আপনাদেরকে নিয়ে চলেছি এমন একটি জায়গা যেখানে শুধু ইতিহাস নয়, প্রতিটি বাতাসে মিশে আছে শান্তি, ধ্যান আর আত্মশুদ্ধি। আজ আমরা যাব Bodhgaya, বিহারের একটি ছোট্ট শহরও বলা হয়ে থাকে। এখানে এসে Gautam Buddha পেয়েছিলেন তার বোধি জ্ঞান। আমারও অনেক দিনের ইচ্ছে ছিল এই বোধগয়াতে আসি আর নিজের ভিতরটাকে খুঁজে পাই। কিভাবে আসবেন এইখানে, কোন কোন জায়গাতে ঘুরবেন, কোথায় থাকবেন, কি কি দেখার আছে, কি খাওয়ার পাওয়া যায় আর খরচ কত, সমস্ত কিছু নিয়ে আমি মুনমুন আজকে আপনাদেরকে এই বোধগয়ার পবিত্র স্থান, যেখানে শান্তি ছাড়া আর কিছু পাওয়া যায় না। আমি এসেছিলাম কলকাতার বাবুঘাট থেকে বাসে চড়ে, আর আমি এর আগে একটি ভিডিও ছেড়েছি, হোটেল ভিডিও বোধগয়ার, তো সেখানে আপনারা চাইলে দেখে নিতে পারেন কিভাবে আপনারা ট্রেনে করে কিংবা বাসে করে বোধগয়াতে আসবেন।
Good morning. হোটেলের অনার আছে, সে দাদা ওই ই রিক্সা একটা দেখে দিয়েছে, ওনার সাথে কথা বলে দিয়েছে। আজকে আমি পুরো বোধগয়াটা ঘুরবো, কিভাবে কোথায় কোথায় যাচ্ছি সমস্ত কিছু আমি আপনাদেরকে জানাবো, কত কম খরচে আমি ঘুরছি। আমি এই টোটোতে করেছি, আর এখন সবার প্রথমে যাবো ডুঙ্গেশ্বরী। ডুঙ্গেশ্বরীটা এখান থেকে আঠেরো কিলোমিটার, আর সময় লাগবে পঁয়তাল্লিশ মিনিট।
বেরানোর আগে এই টোটোওয়ালা দাদাকে আমি বললাম যে আমি একটু ব্রেকফাস্ট করব, তো দাদা একটি ভালো দোকানে দাঁড়িয়েছিল। এখানে আমি সকালে একটি ধোসা খেয়ে নিলাম, কারণ সারাদিনের ব্যাপার ছিল। তো এটা খেয়ে বেরিয়ে পড়লাম ডুঙ্গেশ্বরীর দিকে।
এখন আমি চলে এসেছি ডুঙ্গেশ্বরী পর্বত। এই সেই ডুঙ্গেশ্বরী পাহাড় আমার পিছনে, আমি যাব। আর এখানে দেখুন একটা দুটো দোকান আছে নিচে, টোটোওয়ালা এনে আপনাদেরকে ঠিক এই জায়গাটাতেই নামিয়ে দেবে। আর এই সামনে থেকেই যে একটা সোজা রাস্তা দেখুন চলে যাচ্ছে, আমি যাব আপনাদের দেখাচ্ছি। এই সোজা রাস্তাটা ধরে উপরে উঠতে হবে, এটাই হচ্ছে ডুঙ্গেশ্বরী পাহাড়। উপরে সব লাইট আছে দেখুন, এরকম অনেক লাইট করে দিয়েছে। যদি কেউ রাত্রে আসেন, মানে উপরে দিয়ে ঘুরে আসতে আসতে রাত হয়ে গেলে লাইটের অসুবিধা হবে না, এরকম লাইট কিন্তু গোটা রাস্তায় করা আছে।
এই যে পবিত্র স্থান, এখানে কিন্তু হিন্দু ধর্ম ও বৌদ্ধ ধর্মের মানুষরা এসে থাকেন। দেখুন এখানে ডুলি পালকির ব্যবস্থাও কিন্তু রয়েছে। আর এখানে দেখুন বসার জায়গাও করা আছে।
রাস্তাটা নতুন তৈরি হচ্ছে এখন। ভগবান বুদ্ধ কিন্তু এই যে রাস্তা দেখছেন, একটি সিঁড়ি করা আছে, অনেক পুরনো সিঁড়ি সিঁড়ি করা আছে। এই রাস্তা ধরেই ভগবান বুদ্ধ ওই উপরে গুফাতে গেছিলেন, যেটা বোধগয়াতে ভগবান বুদ্ধ যাওয়ার আগে এখানেই কিন্তু ছ বছর তপস্যা করেছিলেন এই ডুঙ্গেশ্বরী পর্বতের উপরে। চলুন আমি উপরটা আপনাদেরকে দেখাই।
এই সিঁড়ি ধরে ভগবান বুদ্ধ উপরে গিয়েছিলেন। সিঁড়ি দেখে মনেই হচ্ছে যে অনেক পুরনো সিঁড়ি। আর ওই সাইডে রাস্তা তৈরি হচ্ছে ওই পর্বতের গুফাতে যাওয়ার জন্য। রাস্তাটা কিন্তু অনেক কম, তাও কিন্তু কষ্ট হচ্ছে, এরকম বসতে বসতে উপরে উঠতে হবে, সিঁড়ি করা আছে।
এখন আমি চলে এসেছি সেই জায়গাতে যেখানে বুদ্ধজি অলোকপ্রাপ্তি হয়েছিল। সত্যি গায়ে কাটা দিয়ে উঠছে সেই গুফা, যার বাইরে এখনও বজরংবলীর একটি ফটো রয়েছে। আর দেখুন গুফার ভিতরে বুদ্ধজি বসে আছেন, যিনি তপস্যা করেছিলেন ছয় ছয়টি বছর এখানে। আর এখানেই রয়েছে একটি মা সতীর মূর্তি।
शक्ति पीठ माँ ढूंगेश्वरी हो गए और उन इन्हीं का रूप में दुर्गा माँ हो गए। उनको स्थापना कराया गया है अठारह सौ पचासी ईस्वी में और ये स्वयं प्रकट हुई है सतयुग से। ठीक है, ये जगह का नाम, ये मंदिर का नाम ढूंगेश्वरी पड़ता है। हिंदी शब्द में हम लोग ढूंगेश्वरी बोलते हैं और संस्कृत शब्द में दुर्गेश्वरी बोलते हैं। तो ढूंगेश्वरी का अर्थ हुआ ढूंग माने पत्थर और ईश्वरी माने देवी, यानी पत्थर का देवी जो स्वयं प्रकट हुई है आवाहन के द्वारा, विष्णु के आवाहन के द्वारा। जब सतयुग में विष्णु भगवान गया जी गया जी में आए थे तो उसी समय पंच देवी को आवाहन किए थे, जो चार दिशा पूरब, पश्चिम, दक्षिण, उत्तर में माता जी स्वयं निकले हुए हैं। पूरब के दिशा में ढूंगेश्वरी माँ हो गए, जो साक्षात आप दर्शन किए। पश्चिम के दिशा में बागेश्वरी हो गए, दक्षिण के दिशा में कुलेश्वरी हो गए और उत्तर के दिशा में गौश्वरी हो गए और बीच में गर्भगृह में माँ दुखहरणी हो गई। ये पंच देवी के आवाहन किए थे स्वयं विष्णु और उसी समय से माता जी यहाँ पे प्रसिद्ध है। ये मंदिर माता रानी के नाम से प्रसिद्ध है। एक और है कि बौद्धिस्ट लोग जो मानते हैं ढूंगेश्वरी पर्वत पे छह साल सत्ताईस दिन Gautam Buddha यहाँ ध्यान किए थे। फिर उनका मूर्ति को आप सामने देख रहे हैं, ये थाईलैंड से लाके दो हज़ार चार में स्थापना कराया गया था। इस चीज को हिस्ट्री हम लोग को पता।
যে দুঙ্গেশ্বরী পর্বত, এই দুঙ্গেশ্বরী গুহাতে এসে ছয় বছর এখানে তিনি তপস্যা করেছিলেন, ঠিক এইখানটাতে, এই দুঙ্গেশ্বরী পর্বতের এখানে। আর এখানে মা যে দুর্গেশ্বরী মা, যেটা মা দুর্গারই আর এক রূপ, উনিও এই গুহাতেই আছে, আমি আপনাদেরকে দেখালাম। আর এখানে একটি গাছ ছিল, সে গাছের নিচেও ভগবান বুদ্ধ কিন্তু বসে ওখানে বিশ্রাম করেছিলেন। চলুন আমি আপনাদেরকে সেটাও দেখাবো।
ডুঙ্গেশ্বরী পাহাড় থেকে মাত্র পাঁচ মিনিট মতন টোটো করে আসার পরেই চলে আসলাম এই সেই বটবৃক্ষ, যেখানে ভগবান বুদ্ধ এখানে কিন্তু বিশ্রাম নিয়েছিলেন। এই সেই বৃক্ষ। আর বটবৃক্ষ কিন্তু কখনো শেষ হয় না, তার উত্তরসূরি রূপে সেই বৃক্ষ আজও এখানে জীবিত। বুদ্ধ ধর্মের মানুষরা কিন্তু এখনও এই বটবৃক্ষের তলায় এসে ধ্যান করে ও নিজের শান্তি খুঁজে পান।
দেখুন চার সাইড থেকেই কিন্তু ভগবান বুদ্ধের মূর্তি বসিয়ে দিয়েছে। আর এই গাছটা কিন্তু অনেক পুরনো। দেখুন এই যে গাছের উপর থেকে দেখুন যে শিকড় এখান থেকে এসছে, এসে দেখুন আবার এখানে বট গাছ একটা তৈরি হয়েছে। ভগবান বুদ্ধ যেখানে যেখানে তপস্যা করেছিলেন আর যেখানে যেখানে বিশ্রাম করেছিলেন সেখানেই কিন্তু এরকম একটা করে মন্দির স্থাপন করেছে। আর ভগবান মূর্তি, ভগবান বুদ্ধের মূর্তিও কিন্তু এইভাবে বসিয়ে দিয়েছে। এখন এই টোটোতে আমি আবার উঠে পড়লাম, এখন যাব সুজাতা স্তূপ। আর এখান থেকে পনেরো কিলোমিটার মতন আছে, আর সময় লাগবে তিরিশ মিনিট মতন। চলুন এখন যাওয়া যাক সুজাতা স্তূপ। এখন চলে এসেছি সুজাতা স্তূপ। দেখুন এই হচ্ছে সুজাতা স্তূপ, যেখানে সুজাতা এখানেই থাকতেন তার বাবা মায়ের সাথে। আর উনি একটা ধনী পরিবারের মেয়ে ছিলেন। ওই যে ডুঙ্গেশ্বরী পর্বতে আমি আপনাদেরকে নিয়ে গেছিলাম গুফা, ওখানে ভগবান বুদ্ধ তপস্যা করেছিলেন। আর ওখানে তপস্যা করে সাত বছর তো উনি একদম রোগা হয়ে গেছিলেন, হাড় দেখা যাচ্ছিল, কিছু জ্ঞান ছিল না, যেহেতু উনি লিং মানে লীন হয়ে গেছিলেন তপস্যাতে। ওখান থেকে আসার পরে আমি ওইখানে আপনাদের একটা বটবৃক্ষ আছে, সেটাও আমি আপনাদেরকে দেখালাম যে ওই বটবৃক্ষের ওখানে ভগবান বুদ্ধ বিশ্রাম করছিল। আর এই যে স্তূপে আমি এখন আছি সুজাতা স্তূপ, এই সম্রাট অশোক স্তূপটি তৈরি করেছেন। সুজাতা যে ছিল ধনী পরিবারের মেয়ে ছিলেন সুজাতা, তো উনি এই গোয়ালা ছিলেন। এখান থেকে ক্ষীর বানিয়ে ওই যে বট গাছের গোড়াতে ভগবান বিশ্রাম করছিলেন বুদ্ধ, তো ওনাকে গিয়ে ওখানে উনিকে ক্ষীর খাইয়েছিলেন। ক্ষীর খাওয়ার পরে ওনার জ্ঞান এসেছিল।
আপনারা কি কেউ আগে এই Bodhgaya তে এসেছেন? যদি এসে থাকে আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন। আর কে Bodhgaya তে আবার আসতে চাইছেন নিজের শান্তি খোঁজার জন্য, সেটাও কিন্তু জানাতে ভুলবেন না।
এটা হচ্ছে সুজাতা টেম্পল আর সুজাতা টেম্পলের গেট।
গেটের ভিতরে প্রবেশ করা মাত্রই চোখে পড়ল সেই বোধিবৃক্ষ, যার তলায় ভগবান বুদ্ধ বসে সাত দিন তপস্যা করেছিলেন। আর তপস্যা করার পরে এই সেই বোধিবৃক্ষ যা যেখানে সুজাতা তাকে ক্ষীর খাইয়েছিলেন। আর এ তারপরেই ভগবান বুদ্ধ তার বোধিজ্ঞান লাভ করেছিলেন। আর ওখান থেকেই শুরু হয় আর এক নতুন ধর্ম, যেটা বুদ্ধ ধর্ম নামে জানে সবাই। চারিদিকে নীরবতা আর প্রার্থনার শব্দ, মনে হচ্ছিল সময় যেন কোথাও থেমে গেছে, শুধু মনের ভিতরটা এক শান্তি অনুভব হচ্ছিল।
এই সুজাতা টেম্পল থেকে বেরালাম, আর এখন যাব আমরা স্লিপিং বুদ্ধা।
যেটা এখানে একশো ফুটের, আর এখান থেকে ওই সাত কিলোমিটার মতন দূরত্ব।
আপনারা যখন সাইট সিনের জন্য বেরাবেন আপনারা কিন্তু জল আর খাওয়ার ক্যারি করবেন, কারণ এগুলো কিন্তু রাস্তাতে পাওয়া যাচ্ছিল না। আর আমি এখন চলে এসেছি যে মনেস্ট্রিতে, মনেস্ট্রির উপর ছাদের উপরটাতেই এইরকম একটা একশো ফুটের স্লিপিং বুদ্ধা দেখতে পারবেন। আর আশেপাশে অনেক স্ট্যাচুও আছে। চলে আসলাম জাপানি টেম্পলস। আর এই জাপানি টেম্পলসের ভিতরে এসে দেখলাম এখানে বুদ্ধরা যারা বাইরের থেকে থাইল্যান্ড বা দেশের বাইরে থেকে যারা আসে তাদের কিন্তু এখানে থাকার ব্যবস্থা করা আছে, তারা এখানে থাকতে পারেন। আর এখানে ভিতরে আর একটা জিনিস দেখলাম, একটা খুব সুন্দর মেডিটেশন হল। এখানে একদম নিস্তব্ধ নীরবতা পালন করা হয়। আর এখানে একটা ওম মিউজিক চলছিল, ভীষণ শান্তি ফিল হচ্ছিল, খুব ভালো খুব সুন্দর জায়গা এটা। এর পাশেই রয়েছে এইরকম একটা থাইল্যান্ডের খুব সুন্দর একটা মন্দির। আর এই বুদ্ধগয়াতে কিন্তু দেশ বিদেশের অনেক টেম্পলই আপনারা পেয়ে যাবেন।
এখন চলে এসেছি বুদ্ধার যে মূর্তি তৈরি হয়েছে আশি ফুট, সেইখানটাতে।
Bodhgaya এমন একটি জায়গা, এখানে যে কোনো মন্দিরে ঢুকতে গেলে আপনাদের কোনো রকম এন্ট্রি ফিস লাগবে না, পুরো ফ্রিতে আপনারা সুন্দরভাবে দর্শন করতে পারবেন। অনেকেই শুনেছেন Bodhgaya ঘুরতে দুদিন সময় লাগে, আমি কিন্তু পুরো ভ্রমণটি একদিনেই করেছি। ডুঙ্গেশ্বরী পর্বত, বোধিবৃক্ষ, সুজাতাগড় এইগুলো কিন্তু দূরে, তাই আমি টোটো বুকিং করে আগে ওই সাইডটা ঘুরে এসেছি। আর এ এখন চলে এসেছি প্রপার পুরো বুদ্ধগয়াতে। এখানেই দেখেছেন যে এইসব বিদেশি যেসব মন্দির, নেপালি মন্দির, ভুটানি, বাংলাদেশ, শ্রীলঙ্কা, থাইল্যান্ড, এরকম অনেক মন্দির এখানে পেয়ে যাবেন একদম পাশে। আর এই সব মন্দিরের পাশেই এরকম সুন্দর মার্কেট করা আছে। আর এখানেই কিন্তু বড় বড় হোটেলও আছে, যদি চান আপনারা এখানে থাকতে পারেন। আর এখানে কিন্তু খাবারেরও দোকান আছে, যেখান থেকে আপনারা ডিনার, লাঞ্চ আর যাই খাবেন এখানে কিন্তু অনেক রকমের খাবার পেয়ে যাবেন, খেতে পারেন। আর এখানে অনেক টোটো আছে, যদি কারোর পায়ে প্রবলেম থাকে, অনেকটা রাস্তা যেহেতু ঘুরে হেঁটে হেঁটেই পাশে পাশেই মন্দির, আপনারা যদি হাঁটতে না পারেন এখান থেকে টোটো বুকিং করে ঘুরতে পারেন পারেন। আমি যেহেতু আগের দিন এসেছি, তো বিকেলবেলা আমি খানিকটা ঘুরে আজকে কিন্তু এই সাইডটা ঘুরে আমি আপনাদেরকে দেখালাম।
এই দাদার গাড়িতে করেই আজকে পুরো ট্যুরটা করলাম। সকালবেলা আমাকে নিয়ে বেরিয়েছিল, আমি বেরিয়েছিলাম ওই এগারোটার দিকে, আর এখন সাড়ে তিনটে বাজে। এখন আমার কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেল। আমি আপনাদেরকে দেখালাম আমি কোথায় কোথায় ঘুরেছি। আর আপনারা যদি চান এই দাদার সাথে ঘুরতে পারেন, খুব ভালোভাবে ঘুরিয়েছে। এই দাদার টোটোতে করে ঘুরেছি। আপনারা যদি চারজন পাঁচজন করেও আসলে ঘুরতে পারবেন এই দাদার সাথে। দাদা, আপনার নাম আর নাম্বারটা একবার বলে দিন।
मेरा नाम शंकर कुमार है, मैं Bodhgaya से हूँ। मैं टोटो चलाता हूँ, पूरी टे, मैं पूरी टेम्पल टूरिस्ट लोग को घुमाता हूँ। नंबर है eight zero seven six four double five double seven nine.
पूरा जो इतना घुमाते हैं कितना लेते हैं वो एक बार बता दीजिए।
जैसे मंदिर के ऊपर होता है मैडम, जैसा आप घूमिएगा वैसे पैसा लगता है। इधर का पूरी टेम्पल घुमाने का हम लोग तीन सौ चार सौ रुपये लेते हैं, ठीक है। अगर आउट साइड घूमिएगा तो उसका अनदर चार्ज पैसा लगता है।
अगर मेरे वीडियो देख के अगर कोई आपको कॉल करेगा उन लोगों को क्या डिस्काउंट मिलेगा?
मुनमुन ट्रैवल गर्ल से कोई आएंगे और उनका नाम बताएंगे तो उसके लिए डिस्काउंट हो जाएंगे।
Thank you भैया।
ओके।
এই Bodhgaya র যে টেম্পলগুলো ছিল এখানে কিন্তু পায়ে হেঁটে ঘোরা যায়, সেই কারণে আমি এইখানেই একটি দোকানে এই দুপুরে আমি লাঞ্চ সেরে পুরোটা কিন্তু আমি পায়ে হেঁটেই ঘুরেছি। আর এই যে খাবারটা খুব ভালো ছিল।
বোধগয়াতে যারা ঘর নেবেন তারা কিন্তু এইখানে এই দোকানটা দেখছেন গৌতম লস্যি, তো রাত্রে খাবার, দুপুরে খাবার, এমনকি লস্যি সব কিছুই পাবেন। আমি কালকে রাত্রেও এখানে খেয়েছি, আজকেও খেয়েছি। পায়ে হেঁটে কিন্তু আপনারা এখানে পুরোটা ঘুরে নিতে পারেন, কারণ এখানে কিন্তু পুরো পায়ে হেঁটে হেঁটে অনেক টেম্পল আছে, বুদ্ধ টেম্পল, যেগুলো এই টোটোওয়ালারাও ঘুরিয়ে দিচ্ছে, তিনশো চারশো টাকা করে নিচ্ছে। দু সাইডে পুরো সুন্দর মার্কেট পাবেন। আর Bodhgaya তে অ্যাকচুয়াল সিজন যেটা হয় সেটা অক্টোবরের পর থেকে ভিড় হয়, October, November, December, January, February, এই পাঁচ মাস কিন্তু এখানে অনেক ভিড় থাকে। Bodhgaya তে এসে এরকম টোটো নিয়েও যদি ঘুরতে চান ঘুরতে পারেন, নাহলে আমার মতন এরকম পায়ে হেঁটেও ঘুরতে পারেন। আমি কিন্তু যেগুলো দূরে দূরে মন্দির আছে সেগুলোই কিন্তু টোটো করে গেছি, আমি আপনাদেরকে সেগুলো দেখিয়েছি। চলুন, এই যে রাস্তাটা আছে এটা দিয়ে গেলেও আপনারা মন্দির পাবেন, এই রাস্তাটা দিয়ে গেলেও মন্দির পাবেন।
এই হলো Mahabodhi temple এর গেট। এই গেটের বাইরে কিন্তু অনেক খাবারের দোকান আছে, বাইরে থেকে আপনারা ফটো তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন, কিন্তু ভিতরে কোনো মোবাইল অ্যালাউ নেই, এখানে জমা করে ভিতরে যেতে হবে। তাই আমি ভিতরের ফটোগুলো আপনাদের দেখাতে পারলাম না। এখানে প্রতিদিন হাজার হাজার মানুষ আসে নিজের আত্মার শান্তি খুঁজতে। থাইল্যান্ড, তিব্বত, জাপান, বিভিন্ন দেশ থেকে বুদ্ধরা এখানে প্রার্থনা করতে আসে। আর Bodhgaya আমার কাছে শুধু একটা পর্যটক কেন্দ্র ছিল না, এটি আমার কাছে এক আধ্যাত্মিক জায়গা, যেখানে আসলে নিজের মনকে শান্তি খুঁজে পাওয়া যায়। আর আপনাদের জীবন যদি কখনো খুব ব্যস্ত আর জটিল হয়ে যায়, তাহলে একবার হলেও এই Bodhgaya তে আসবেন, নিজেকে নতুন করে খুঁজে পাবেন, খুব ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখা হবে পরের ব্লগে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।